অনেকদিন পর রান্নাঘরে জানালা পরিষ্কার করলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও মোটামুটি আছি। তো সকালে ঘুম থেকে উঠে দেখি একদম অনেক বৃষ্টি পড়তেছে। তো বারান্দায় আসলাম, দেখি আমার গাছগুলো তো এখানে তো বৃষ্টিতে তো ভিজে গেছে, ভালোই বৃষ্টি পড়তেছে, মানে অনেক জোরে জোরে বৃষ্টি পড়তেছে। মানে ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি বৃষ্টি, 6টার সময় দেখি বৃষ্টি পড়তেছে। কি আর করা যাবে, আবার মনে হলো একটু শুয়ে থাকি। আবার যেহেতু শুক্রবারই ছিল, তা আবার একটু মনে হলো শুই। আর বাবু তো উঠেই একবার ওই পাশে একবার এ পাশে, বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম যে রান্নাঘরের জানালা পরিষ্কার করব, কারণ অনেক নোংরা হয়েছিল, করা হয় না। তো যেহেতু শুক্রবার বাবু ওর বাবা ধরতে পারবে, তো ওর বাবা ধরছিল আর আমি হলো এটা পরিষ্কার করলাম। তা না হলে তো হয় না, দেখা যায় অনেক কৌটাকাটিও পরিষ্কার করলাম। আর বাবুকে নিয়ে হয় না, দেখা যায় ও আমার সাথে বিরক্ত করে, তাই আর কি করব। তো শেষ পর্যন্ত করা হয়ে গেল। আর এই টেবিলটা কিনছিলাম কারেন্টের চুলা রাখার জন্য, তাই এটা আবার সিরিজ কাগজ দিয়ে ঘষলো ওর বাবা, ঘষে তারপরে রং করলো। আর কিন্তু এখনও শুকায় নিয়ে পাততে পারিনি, রং করা শেষ হলে তারপর পাতবো। আর এটা বিকালবেলা আমরা একটু ঝালমুড়ি মাখিয়ে খেলাম, বর্ণবাবু একটু খেলো, কিন্তু ঝাল ছিল, ও আবার একটু খেলো না। তো আমি আবার কি করলাম, একটু মাংসের ঝোলও দিয়ে নিয়েছিলাম এর ভিতরে। আর চানাচুর তো আছে, পেঁয়াজ, চানাচুর, এখানে সরিষার তেল। তো ঠিক আছে, টাটা।